আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদেরকে যে যেখান থেকে দেখছেন, আমরা আজকে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হলো আমাদের নবী, সকল নবীর শ্রেষ্ঠ নবী, সকল রাসূলের শ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষে আগত আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠের ফজিলত কি। মোটামুটি আমি সংক্ষিপ্ত আকারে দুরূদ শরীফ পাঠের নয়টি ফজিলত আলোচনা করব ইনশাআল্লাহ। দুরূদ শরীফের ফজিলত অনেক বেশি, আমি সংক্ষিপ্ত আকারে নয়টা ফজিলত পড়ব। এক নম্বর হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হয় এবং গুনাহ মাফ হয় এবং জান্নাতে মর্যাদা বৃদ্ধি হয়। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা, যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে দশটি রহমত নাজিল করবেন। মুসলিম শরীফ এক নম্বর খণ্ডের একশত ছেষট্টি নম্বর পৃষ্ঠা, তিরমিজি শরীফ এক নম্বর খণ্ডের একশো এক নম্বর পৃষ্ঠা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে বলতেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশারু আশারু খতিয়াত ওয়া রুফিয়া লাহু আশারু দারাজাত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে দশটি রহমত নাজিল করবেন এবং তার দশটি গুনাহ মাফ করে দিবেন এবং জান্নাতে দশটি মর্যাদা বৃদ্ধি করবেন। নাসাই শরীফ এক নম্বর খণ্ডের একশত পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা, মুসনাদে আহমদ তিন নম্বর খণ্ডের একশত দুই নম্বর পৃষ্ঠা, মুসান্নাফে ইবনে আবি শাইবা দুই নম্বর খণ্ডের তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা। অন্য বর্ণনায় লেখা আছে, হযরত আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে তার আমল নামায় দশটি নেকি লিখে দেওয়া হবে। আল মুআজামুল কাবীর তাবারানি বাইশ নম্বর খণ্ডের পাঁচশো তেরো নম্বর পৃষ্ঠা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকেও দুরূদ শরীফ পাঠের অনেকগুলো ফজিলত বর্ণিত আছে। মুসনাদে আহমদের দুই নম্বর খণ্ডের দুইশত বাষট্টি নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর সাত হাজার পাঁচশত একষট্টি নম্বর। দুই নম্বর ফজিলত, আমরা বলেছিলাম যে নয়টা ফজিলত আমরা এখানে বর্ণনা করব, এর মধ্যে এক নম্বর গিয়েছে। দুই নম্বর হলো ফেরেশতারা দুরূদ পাঠকারীর জন্য মাগফিরাতের দোয়া করেন। قال النبي صلى الله عليه وسلم من صلى علي صلاة لم تزل الملائكة تصلي عليه ما صلى علي فليقل عبد من ذلك أو ليكثر। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উপর দুরূদ পাঠকারী যতক্ষণ দুরূদ পড়ে ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। সুতরাং বান্দার ইচ্ছা সে যেন বেশি বেশি দুরূদ পড়ে, যেন কম না পড়ে। মুসনাদ আহমদের তিন নম্বর খণ্ডের চারশত পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা, মুসান্নাফ ইবনে আবি শাইবা ছয় নম্বর খণ্ডের চল্লিশ নম্বর পৃষ্ঠা, সুনান ইবনে মাজার হাদিস নম্বর হলো নয়শত সাত। তিন নম্বর লাভ হলো দুরূদ পাঠকারীর জন্য সাফাআত, রসুলের সাফাআত নির্ধারিত অবধারিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়বে, রসুলুল্লাহ সাল্লাম বলতেছেন তার জন্য সুপারিশ করা আমার জন্য আবশ্যক হয়ে যাবে। হাদিসটা হলো আল মুআজামুল কাবির তাবারানি পাঁচ নম্বর খণ্ডের চার হাজার চারশো একাশি নম্বর পৃষ্ঠা, মাজমাউজ জাওয়ায়েদ গ্রন্থের দশ নম্বর খণ্ডের দুইশত চুয়ান্ন নম্বর পৃষ্ঠা। চার নম্বর, কেয়ামতের দিন নবীজির সবচেয়ে বেশি নিকটবর্তী হবে দুরূদ পাঠকারী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার সবচেয়ে বেশি নিকটবর্তী হবে যে আমার উপর বেশি দুরূদ শরীফ পাঠ করবে। তিরমিজি শরীফের এক নম্বর খণ্ডের একশত দশ নম্বর পৃষ্ঠা। পাঁচ নম্বর লাভ, পাঁচ নম্বর লাভ হলো দু জাহানের উভয় জগতের সকল মাকসুদ উদ্দেশ্য দোয়া হাসিল হবে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকরুল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার জিকিরের খুব তাকিদ করলেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারি এবং পাঠ করতে থাকি, আমি আমার দোয়ার ভাগ কত ভাগ আপনার জন্য নির্ধারণ করব? তিনি বললেন, তোমার যে পরিমাণ ইচ্ছা। আমি বললাম চার ভাগের এক ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম তাহলে অর্ধেক। তিনি বললেন তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম তাহলে তিন ভাগের দুই ভাগ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার যতটুকু ইচ্ছা হয়, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম তাহলে কি আমার দোয়ার পুরোটাই হবে আপনার প্রতি দুরূদ শরীফ পাঠ? তিনি বললেন তবে তো তোমার মাকসুদ উদ্দেশ্য দোয়া হাসিল হবে এবং তোমার গুনাহ মাফ করা হবে।
তিরমিজি শরীফের দুই নম্বর খণ্ডের বাহাত্তর নম্বর পৃষ্ঠা, মাজমাউজ জাওয়াইদ গ্রন্থের দশ নম্বর খণ্ডের দুইশত আটচল্লিশ নম্বর পৃষ্ঠা, মুসান্নাফ ইবনে আবি শাইবার ছয় নম্বর খণ্ডের পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা। দুরূদ শরীফ পাঠের ষষ্ঠ লাভ হলো, যে চায়, যে ইচ্ছা করবে তাকে পাত্র ভরে দেওয়া হোক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে চায় আমাদের উপর অর্থাৎ আহলে বাইতের উপর দুরূদ শরীফ পাঠের সময় তাকে পাত্র ভরে দেওয়া হোক, সেজন্য এভাবে দুরূদ পড়ে। কিভাবে দুরূদ পড়ে রসুল শিখাচ্ছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যি ওয়া আজওয়াজিহি উম্মিহা উম্মাহাত ওয়া আজওয়াজিহি উম্মাহাতিল মুমিনিনা ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি কামা সাল্লাত কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুনান আবু দাউদ এক নম্বর খণ্ডের একশত একচল্লিশ নম্বর পৃষ্ঠা। সাত নম্বর ফায়দা হলো, গরিব পাবে সদকার সওয়াব। যারা গরিব আছেন, অভাবী আছেন, তারা পাবে সদকার সওয়াব। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুসলমানদের দান করার সামর্থ্য নেই সেজন্য দোয়ায় বলে, সেজন্য দোয়ায় বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এটা তার জন্য যাকাত সদকা হিসাবে গ্রহণযোগ্য হবে। সহিহ ইবনে হিব্বানের তিন নম্বর খণ্ডের একশত পঁচাশি নম্বর পৃষ্ঠা। আট নম্বর, উম্মতের সালাম, উম্মতের দুরূদ শরীফ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছানো হয়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলার জমিনে বিচরণকারী কিছু ফেরেশতা আছেন, তারা আমার নিকট উম্মতের পক্ষ থেকে প্রেরিত সালাম পৌঁছিয়ে থাকেন। ইন্না লিল্লাহি ফিল আরদি মালাইকাতুন সাইয়াহিনা ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম। মুসনাদ আহমদের এক নম্বর খণ্ডের চারশত একচল্লিশ নম্বর পৃষ্ঠা, ইবনে আবি সাইবার ছয় নম্বর খণ্ডের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, সুনানি নাসাইর এক নম্বর খণ্ডের একশত তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা। নয় নম্বর লাভ, দুরুদবিহীন, দুরুদ ছাড়া কোনো দোয়া আসমানে কবুল হয় না, বরঞ্চ আসমান ও জমিনের মাঝে ঝুলন্ত থাকে। অর্থাৎ যে দোয়ার মাঝে দুরূদ শরীফ পাঠ করা হয় না, রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করা হয় না, ওই দুরূদটা, ওই দোয়াটা আসমানে উঠে না, বরঞ্চ আসমান ও জমিনের মাঝে ঝুলন্ত থাকে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে পর্যন্ত তুমি তোমার নবীর উপরে দুরুদ না পড়বে ততক্ষণ পর্যন্ত তোমার দোয়া আসমানে যাবে না, বরঞ্চ সেই দোয়া আসমান ও জমিনের মাঝে ঝুলন্ত থাকবে। ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসউদু লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি দোয়া করো আর সে দোয়ার মধ্যে আমার উপর দুরূদ শরীফ পাঠ না করো, তাহলে সে দোয়া আসমানে উঠবে না। তাহলে মোটামুটি আমরা এই আলোচনার মধ্যে দুরূদ শরীফ পাঠের নয়টি ফজিলত বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আমরা সেই চেষ্টা করি, দোয়া করি, সবার কাছে দোয়া চেয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।